বাহাই ধর্মের ব্যাখ্যাকারী, দিব্য চুক্তিপত্রের কেন্দ্রবিন্দু, ঈশ্বরের রহস্য মাস্টার আব্দুল-বাহা'র মৃত্যু বার্ষিকীতে রাজশাহী স্থানীয় বাহাই আধ্যাত্মিক পরিষদের আয়োজনে আজকের এই স্মরণ সভা। আব্দুল-বাহা'র পারিবারিক নাম আব্বাস এফেন্দি। পথে আমার এই ক্ষুদ্র জীবন বলিস্বরূপ গ্রহণ করতে। আত্মবলি, এই বাক্যটি কতই না সুমধুর, কত সুন্দর। আমার জন্য এটা হতে মহত্তর অবদান আর কি হতে পারে? তার কারণে এই গণ্ডদেশে শৃঙ্খলে ভূষিত হবে তার প্রেমের দরুন এই চরণদ্বয় নিগুড়ে আবদ্ধ হবে তার ধর্মের জন্য এই।
ষোলো বছর। তিনি বাহাউল্লাহর আদেশ পাওয়া মাত্রই এক দীর্ঘ বিবৃতি লিখে উক্ত বাক্যের পরিপূর্ণ ব্যাখ্যা প্রদান করেন। আলী শওকত পাশা বালক আব্বাসের এই অদ্ভুত পাণ্ডিত্য প্রতিভার নিদর্শন পেয়ে অতীব বিস্মিত হন। এই রকম অতুলনীয়, পূজনীয়, অনুকরণীয় ও আদর্শ উদাহরণ সৃষ্টি করে তিনি বাহাই ধর্মের সেবাদান করেছিলেন। তিনি তার সেবাদানকালীন সময়ে বাহাই ধর্মকে বিশ্বজনীন ধর্ম হিসাবে প্রাচ্য ও পাশ্চাত্যের জগতের কাছে উপস্থাপন করেন। ইউরোপ ও আমেরিকা ভ্রমণের সময় তিনি বিশ্ববিদ্যালয়, ছাত্র সমিতি, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, চিন্তাশীল সুধী সমাজ ও গির্জা সহ বিভিন্ন সভা ও সেমিনারে বক্তৃতা প্রদান করেন। এইসব সভা ও সেমিনারে মানবাধিকার, বিশ্ব শান্তি, নারী পুরুষের সমান অধিকার, বর্ণবাদ ও অর্থনৈতিক বৈষম্যের মতো খুবই স্পর্শকাতর বিষয়গুলোতে বাহাই দৃষ্টিভঙ্গি তুলে ধরেন।
সৃষ্টিকর্তার একত্ব, মানব জাতির একত্ব, ধর্মের একত্ব সহ বাহাই ধর্মের মূলনীতিগুলোকে মানুষের কাছে তুলে ধরেন। এই অঞ্চলের বিখ্যাত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আব্দুল বাহার সাথে সাক্ষাৎ করেন। আব্দুল বাহার উপস্থিতি এবং তার এসব বক্তব্য তখন সেখানে ব্যাপকভাবে সাড়া ফেলে, যা নিউ ইয়র্ক টাইমস ও ওয়াশিংটন পোস্ট সহ বিভিন্ন বিখ্যাত সব পত্রপত্রিকায় ছাপা হয়। এই ভ্রমণের ফলেই পাশ্চাত্যে বাহাই ধর্ম দৃঢ়ভাবে প্রতিষ্ঠা লাভ করে। আব্দুল-বাহা তাঁর বীরত্বপূর্ণ সেবাদানকালীন সময়ে বাহাই ধর্মকে আভ্যন্তরীণ শত্রু ও বাইরের শত্রুদের হাত থেকে রক্ষা করেছেন। বাহাই ধর্মকে প্রাণশক্তি ও সঞ্জীবনী ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ফিলিস্তিন এলাকায় দুর্ভিক্ষ দেখা দিলে আব্দুল-বাহা টিবেরিয়াস অঞ্চলে ব্যাপকভাবে কৃষি আবাদ করে খাদ্যশস্য উৎপাদন করেন। এসব খাদ্যশস্য তিনি নিজ হাতে অসহায় মানুষকে বিতরণ করে তাদের ক্ষুধা নিবারণে সহায়তা করেছেন। এ মহৎ কাজের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার আব্দুল বাহাকে নাইট উপাধিতে ভূষিত করেন। বাহাই ধর্মের অগ্রদূত বাবের পবিত্র দেহাবশেষকে কার্মেল পর্বতে প্রতিষ্ঠাতা বাহাউল্লাহ কর্তৃক নির্দেশিত স্থানে মহান আব্দুল-বাহা স্থাপন করেন। পরবর্তীতে তার উপর একটি সমাধিসৌধ নির্মিত হয়েছে। বাহাই বিশ্বকেন্দ্রের স্থাপনাগুলিও এই পবিত্র পর্বতে অবস্থিত, যা বাহাই গার্ডেন হিসাবে সারা বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। অবিশ্রান্ত কর্মমুখর সেবাদানকারী মহান ব্যক্তিত্বের জীবনাবসান ঘটে উনিশশো একুশ সালের সাতাশে নভেম্বর দিবাগত রাত দেড় ঘটিকার সময়। আব্দুল বাহার পবিত্র আত্মা দেহত্যাগের সময় তাঁর দুই কন্যা শয্যা পাশেই জেগেছিলেন। হাসি মাখা মুখে যেন তিনি তখনও ঘুমিয়ে আছেন। এমন শান্ত ও তৃপ্ত দেহত্যাগ পবিত্র পরিবেশের ইঙ্গিত প্রদান করে। দ্রুতই হৃদয় বিদীর্ণকারী শোক সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের বাহাই সমাজকে তার বার্তায় জানিয়ে দেওয়া হয় এবং পরদিন সকালে মহান বাবের সমাধিসৌধে তার জন্য নির্ধারিত স্থানে সমাহিত করা হয়।
এবং আমরা জানি বর্তমানে একটি পৃথক স্থানে বা আব্দুল বাহার সমাধিসৌধ নির্মিত হচ্ছে। শুধু হাইফাতে নয়, প্যালেস্টাইনেও এরূপ বিরাট সৎকার কার্য কেউ কোনোদিনও দেখে নাই। এত অধিক সংখ্যক ব্যক্তি কোনোদিন ইতিপূর্বে কোনো মৃতদেহের সৎকারের সময় উপস্থিত হয়নি। জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে সকলেই সেদিন শোকার্ত ছিল। High commissioner sir Harty Samuel, জেরুজালেমের শাসনকর্তা, ফিনিশিয়ার শাসনকর্তা, গভর্নমেন্টের উচ্চপদস্থ রাজকর্মচারীগণ, নানা দেশের রাষ্ট্রদূতগণ যারা হাইফাতে থাকত, সব ধর্মের সব সম্প্রদায়ের নেতারা, মানুষেরা, প্যালেস্টাইনের উল্লেখযোগ্য ব্যক্তি সবাই, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, ডুমজ, মিশরি, গ্রিক, তুর্কি।